আসসালামু আলাইকুম, অ্যানিম্যালস অ্যান্ড পেট লাভারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবারও হাজির হলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব, খরগোশের বাচ্চার মারা যাওয়ার কারণ। তো বন্ধুরা, খরগোশের বাচ্চা সাধারণত যখন ছোট অবস্থায় থাকে, স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন, যখন এই অবস্থায় থাকে তখন কিন্তু খরগোশের বাচ্চা সাধারণত মরে না। তো যদিও ভুল করে একটা মারা মারা যায়, তো সেটা হচ্ছে তার মায়ের কাছ থেকে যখন দুধ পান করে তখন দেখা যাচ্ছে তার মায়ের পায়ের নিচেই পড়ে বা যে কোনো কারণবশত মারা যায়। তবে এই মৃত্যুর সংখ্যাটা খুবই কম। আর যখন মানে প্রাপ্তবয়স্ক হয়, অর্থাৎ দেখা যাচ্ছে এক মাস প্লাস, তো তখন বেশি মানে হঠাৎ করে মারা যায়। তো কেন মারা যায় সেটা আমি বলবো। যখন দেখা যাচ্ছে যে এরকম বয়স হয়, একটু হাঁটতে পারে বা বাইরে বের হয়, ঘাস খায়, তো তখন সাধারণত আমাদের ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু খরগোশের বাচ্চাগুলো মারা যায়। তো এই ভুলটা যদি আমরা না করি তাহলে কিন্তু আশা করি প্রত্যেকটি বাচ্চাই সুস্থ থাকে, মানে থাকবে। তো বন্ধুরা, যখন খরগোশের বাচ্চার বয়স এক মাস প্লাস হয়, অর্থাৎ এক মাস থেকে এক মাস দশ দিন এমন হয়, তখন কিন্তু আমরা কিছু কিছু খরগোশ পালনকারী আছি যে বাচ্চাগুলো আলাদা করে রাখি, তার মায়ের কাছ থেকে দূরে রাখি। তো এই দূরে রাখার কারণেই কিন্তু খরগোশের বাচ্চার মৃত্যু হয়। তো যখন খরগোশের বাচ্চা ছোট থাকে তখন কিন্তু তারা সাধারণত দিনে দুইবার দুধ খায়, মানে তার মা দিনে দুইবার দুধ খাওয়ায়। আর যখন দেখা যাচ্ছে যে খরগোশের বাচ্চা একটু বড় হয়, যে দেখতে পারতেছেন, যখন এরকম হয় তখন কিন্তু তারা দিনে তিন থেকে চারবার বা পাঁচবারও দুধ খায়। আমি দেখেছি, মানে যখনই সুযোগ পায় তখনই দুধ খায়। পাশাপাশি তারা কিন্তু বাড়তি খাবারও তখন খায়, ঘাস খায় বা যেটাই দেন না কেন, শাকসবজি সবই খায়, আবার কিন্তু মায়ের বুকের দুধও খায়। তো আমরা সাধারণত একটা বিষয় লক্ষ্য করলে আশা করি খরগোশের বাচ্চার মৃত্যু হবে না। যখন খরগোশের বাচ্চা এমন একটু বড় হয়ে যাবে, খাবার খেতে শিখবে, তখন কিন্তু তার মায়ের কাছ থেকে আলাদা করবেন না। আলাদা করলে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো মারা যাইতে পারে। আরেকটা বিষয়, খরগোশের বাচ্চা কতদিন দুধ খায়? তো বন্ধুরা, খরগোশের বাচ্চাকে সর্বনিম্ন দুই মাস দুধ খাওয়াবেন, তার মায়ের বুকের দুধ খাওয়াবেন, তাহলে বাচ্চাগুলো আশা করি ইনশাল্লাহ সবগুলোই সুস্থ থাকবে। আর খরগোশের বাচ্চাকে কি কি খাবার দিবেন বা কি কি খাবার দিবেন না, খাবারের কারণেও কিন্তু অনেক সময় খরগোশের বাচ্চা মারা যায়। তো যখন মানে খরগোশের বাচ্চা খাবার খেতে শিখবে তখন যদি আপনি গমের ভুসি দেন তো বাচ্চাদের একটু কম দিবেন, কম বলতে না দেওয়াটাই উত্তম। কারণ খরগোশ যখন গমের ভুসি খায় বাচ্চা, তখন কিন্তু তাদের দেখা যায় যে কিছু কিছু বাচ্চার পেট ফুলে যায়। তো যখন মানে মারা যায় তখন কিন্তু পেট ফুলে যায়, গ্যাস হয় সাধারণত।
আমার যতদূর ধারণা, আমি দেখেছি মানে ট্রাই করে। তো গমের ভুসিটা দেওয়ার চেষ্টা করবেন না, প্লাস খরগোশকে ভাত কখনোই দিবেন না, মাঝে মাঝে দু একদিন দিলে দিতে পারেন, কারণ ভাতের কারণেও কিন্তু গ্যাস হয় তাদের পেটে। তো বন্ধুরা, এই বিষয়গুলো খেয়াল করলে আশা করি আপনাদের খরগোশের আর কোনো সমস্যা হবে না। তো আমার বাচ্চাগুলো মোটামুটি অনেক সুস্থ আছে, সুন্দরও আছে। তো বাচ্চাগুলোর কোনো সমস্যা নাই আপাতত। আর অনেকগুলো বাচ্চা আমি সেল করে দিয়েছি। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।